আর বাল্যকাল গেল খেলিতে খেলিতে,
খেলিতে খেলিতে
যৌবন কাল গেল রঙ্গ আর রসে,
রঙ্গয়া রাজে
আর বাকি সময় কেটে যা
কেটে যাই
জীবের মরণের ভাবনা ভাবিতে ভাবিতে।
ভাবি
ভাবনা ভাবনা ভাবিতে।
দেখুন, সত্যযুগে মানুষের আত্মাটা ছিল মজ্জাগত। এ যুগে ধর্ম ছিল যজ্ঞ করা, ধ্যান করা, তপস্যা করা। ত্রেতা যুগে মানুষের আত্মাটা হলো অস্থিগত প্রাণ। অস্থিগত মানে মানুষের হাড়ের মধ্যে। হরিবল। আর দ্বাপর যুগে মানুষের আত্মাটা হলো রথিগত প্রাণ, মানে রক্তের মধ্যে। আর কলিযুগে মানুষের আত্মাটা হচ্ছে অন্নগত প্রাণ। অন্নগত প্রাণ, ইন্দ্রিয়গত মন। তাই এবার ভগবান চিন্তা করলেন, এত স্বল্প সময়ে, এত স্বল্প সময়ে যাদের অন্নগত প্রাণ, ইন্দ্রিয়গত মন, এত কর্ম সময়ে জীব কর্ম করবে কবে, সংসার ধর্মই বা করবে কবে, আর ভজন সাধনই বা কিভাবে করবে? তাই এইবার চিন্তা করলেন, আমি একটা সহজ ধর্ম দেব, কি? হরিনাম করা। তাই এইবার কি করলেন, ওই গোলকের হরি গোলক ছাড়ি,
গোলক ঝাড়ি
কৃষ্ণ নামের ডালি মাথায় লইয়ে
মাথায়
ধুলাই দিয়ে গড়াগড়ি বদনে বলে হরি হরি হরি।
হরি হরি।
তাই এবার আমাদের ধর্মটা হচ্ছে হরি নাম করা। বললেন, একবারে নাম নিলে যত হরে, জীবের সাধ্য নাই সংসার মাঝে তত পাপ করিবার। হরিবল। তাহলে এই তো ঘরে ঘরে হরিনাম হচ্ছে, তবু কেন উদ্ধার হচ্ছে না বাবা? আমার গুরুদেব শচীন গোস্বামী বলে, ঘরে ঘরে হরিনাম হবে তবু জীব নরকে যাবে। কেন? হরিবল। হরিনাম নিলেই তো হবে না বাবা, হিংসা থাকা যাবে না। আজকাল অনেক অহংকার করে অনুষ্ঠান করা হয়, হয় না? ওদের চাইতে আমরা বড় করে করব, তাহলে কি হবে? তবুও হবে, কেননা এইভাবে সঙ্গ করতে করতে এই মনের অহংকার দূর হবে, আমার গোবিন্দের কৃপা হয়ে যাবে। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল।
হরি হরি হরি।
এইবার ভগবানের আগমনটাই হচ্ছে এই যে ভজন আরতিতে বলে, ভজ শ্রী পতিত পাবন উদ্ধারকারী, মানে পতিত উদ্ধারকারী এসেছেন বাবা। তো পতিটা কি? পাপ করলে তো মানুষ পাপী হয়, পতি কি? পতিত মানেটা হচ্ছে পাপ করতে করতে মানুষ যখন পশুর চাইতে নিচা হয়ে যায় তখন হয়ে যায় পতি। দেখবেন কিছু জমি জায়গা আছে না, যেই জমিতে নাঙল চলে না, কোদালও বসে না, কোনো ফসল ফলে না, তখন সেটাকে বলে পতিত, পতিত ভিটা। তাই গৌর হরি আমাদের মতো পতিতকে উদ্ধার করবার জন্য এইবার এসেছে। আমাদের মতো পতিতকে উদ্ধার করবার জন্য সহজ বস্তু এনেছে কি? হরিনাম করা। আজ গৌরাঙ্গ সুন্দর সুরধ্বনি গঙ্গার কোলে হরিনামের খেলা খেলছে। তো সুরধ্বনি গঙ্গার কোলে কেন খেলছে? তাহলে যেতে হবে আমাদের দ্বাপর যুগে। দ্বাপর যুগে প্রভু রামচন্দ্র যেদিন অহল্যা সতীকে পাথর হতে মানবী করলে, সমস্ত জায়গায় ছড়ে গেল। প্রভু রামচন্দ্রের চরণ স্পর্শে পাথর থেকে মানুষ হয়েছে। এই খবরটি জেনে গেলে মাধব পাটনি, দিন ভিখারি, যার কোনো চাল চুলা নেই, শিক্ষা দীক্ষা নেই, দিন আনত দিন খেত, প্রতিদিন নৌকা চালিয়ে যে পয়সায় উপার্জন করত তাতে করে সংসার চলে যেত।
একদিন প্রভু বিশ্বামিত্র মুনি প্রভু রামচন্দ্র আর লক্ষ্মণ প্রভুকে সঙ্গে নিয়ে যাচ্ছিলেন মিথিলায়। মিথিলায় যখন যাচ্ছে, মাধবকে ডেকে বলছে, মাধব রে, একটু পার করে দে না বাবা। মাধব বলছে, দীক্ষা শিক্ষা নেই তো। বলছে, মুনিবর, মুনিবর, তোমাকে তোই আমি চিনি, কিন্তু তোমার সঙ্গে দুইজন পুরোহিত আছে, ওই দুইজনকেই আমি তো চিনি না। বিশ্বামিত্র মুনি বলছে, বোকা মাধব, তুই চিনিস না, যার চরণ স্পর্শে পাথর হতে মানুষ হয়ে যায়, যার চরণ স্পর্শে লয় প্রলয় হয়ে যায়,
হরি বল হরি বল
তুই তাকে চিনিস না। ও পাথর হতে মানুষ হয়ে যায় সেই রামচন্দ্র। তবে শোনমণিবর, আমি ওই রামচন্দ্রকেই আমার নৌকায় উঠাবো না। বিশ্বামিত্র মনে বলছে, কেনই উঠাবি না? বলছে, মনিবর, আমি যে দিন ভিখারি, ওই চরণ পরশে আমার একটি মাত্রই অবলম্বন নৌকাখানা, এই নৌকাখানা যদি মানুষ হয়ে যায়
হরি বল হরি বল।
তাহলে আমি কি করে চলবো মনিবর, তাহলে আমি কি করে চলবো? মনিবর বলছে, মাধব রে, তুই বোকাই রয়ে গেলি, তুই চিনলি না কোন ধন এসেছে তোর ঘাটে, তুই একবার নিয়ে পার করে দে আমাদের, সময় যে বয়ে যায়।
প্রভু রামচন্দ্র লক্ষণ প্রভুকে বলেছিল, লক্ষণ রে, মাধবী আমার পরম ভক্ত। লক্ষণ ঠাকুর বলেছিল, এই তোমার ভক্ত যার দীক্ষা শিক্ষা নেই, তোমাকে পারও করতে চাচ্ছে না। যখন অনেক অনুনয় বিনয় করেছে, বলছে যেতে পারবে, কিন্তু ওই চরণ দুখানা যেন আমার নৌকার উপরে ফেলো না। প্রভু রামচন্দ্র মনে মনে ভাবছে, যেই চরণে পাবার লাগে জগৎ কাঁদে, আজ তুই সেই চরণে পেয়েও হারা হচ্ছিস রে। প্রভু রামচন্দ্র বসেছিল নৌকার গলয়ের উপরে, আর ওই চরণ দুখানা দেখে মা গঙ্গা উত্তাল তরঙ্গে ত্বরান্বিত হয়ে প্রভু রামচন্দ্রের চরণ স্পর্শ করবার লাগে ঢেউ তুলছে। কিন্তু যখন মা গঙ্গা ঢেউ তুলছে, প্রভু রামচন্দ্র বলছে, মা তোমার এখনো ভজনের সময় হয়নি। মা গঙ্গা বলছে, দয়াময়, যে চরণের লাগে আমার এই ভবে আশা,
ভাবে আশা।
আজ সেই চরণ ছাড়া আমায় করো
হরিবল হরিবল।
করোনা হে।
আমায় সেই চরণ ছাড়া করো
আমায় চরণ ছাড়া আমায় গোরা করোনা হে।
আমায়
হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল।
আমায় চরণ ছাড়া করো করোনা।
ওরে যেই চরণ লাগে আমার এই ভবে, আমার ভবে আশা,
যে চরণে লাগি আমার ভাবে ভাবে আশা,
ওরে সেই ওরে যে চরণ লাগি আমার এই ভবে, ওরে ভবে আশা, সেই চরণ ছাড়া আমায় করোনা করোনা।
আরে যে চরণের লাগি, যেই চরণের লাগি আমার এইভাবে আশা,
হরিব
আমায় সেই চরণ ছাড়া আমায় করো করোনা হে।
দয়াময়, যেই চরণে পাবার লাগে এই ধরাধামে এসেছি, আর যখন ওই চরণখানা পেয়েছি আমি আর ছাড়ব না দয়াময়। সেই দিন সুর আশীর্বাদ দিয়েছি, মা গঙ্গা, তোমার এই এখনো ভজনের সময় পূর্ণ হয়নি, এখনো ভজনের সময় হয়নি, আসিতেছে কলিযুগ, দ্বাপর যুগ, তোমার কুলে কুলে আমার সখাদের নিয়ে আনন্দ করে বেড়াবো। প্রভু রামচন্দ্র যখন নদীখানা পার হয়েছে, নামবার সময় প্রভু চিন্তা করলেন, ও তো বোকা, আর লক্ষণকেও প্রমাণ দিতে হবে মাধব আমার পরম ভক্ত। তাই প্রভু রামচন্দ্রের বাম চরণখানা ওই নৌকার উপরে একটু স্পর্শ করেছে। যেই না স্পর্শ করেছে, প্রভু রামচন্দ্রের কৃপায় কাষ্ঠের নৌকা সোনা হয়ে গেল।
হরি হরি হরি।
মাধব গিয়ে বলছে, দয়াময় মণিবর, দেখো ওই রামচন্দ্র চরণে রেখে আমার নৌকাখানা নষ্ট করে দিয়েছে, আগুনে জ্বেলে দিয়েছে। প্রভু রামচন্দ্র বলেছিল, বোকা মাধব, ওটাই আগুন জ্বালায়নি রে, ওটা সোনা হয়ে গেছে। আজ থেকে তোর দুঃখ কষ্ট শেষ। সেই দিন মাধব বলেছিল, দয়াময়, তুমি ধরা পড়ে গিয়েছো, তুমি কে? তুমি ধরা পড়ে গিয়েছো, আমি তোমায় চিনেছি। দয়াময়, আমি চাই না ওই সোনারে তরি, যদি দিতে হয় আমাকে আরো দুঃখ কষ্ট দাও, ওই দুঃখ কষ্ট পেয়ে যেন আমি হাগোবিন্দ বলে কাঁদতে পারি।
ঐশ্বর্য পেলে আমি তোমায় ভুলে যাব। আজ আমি দিন ভিখারি বলি, যতবারই আমি অভাবে পড়ি আমি তোমায় স্মরণ করি। আমার যদি অভাব না থাকতো আমি তোমায় ডাকতাম না। তাই আমি সোনার তরি চাই না, যদি দিতে হয় এই বর দাও, তোমার ওই চরণে খানাই আমার বক্ষের উপরে দাও।
বক্ষে
আর ওই চরণে খানা বক্ষের উপরে জড়াইয়ে ধরে মাধব কাঁদে আর বলে, দয়াময় আজ আমার কি মনে হয় জানো? বলি আমার দেহ তরি বুঝি ওরে সোনা, ওরে সোনা হো
সোনা হলো।
আমার দেহ তোরি তোরি বুঝি সোনা, সোনা হলো।
দয়াময়, আমি আগেই তোমার
হরি বল হরি বল।
আমি বলে রাখি, তুমি সেদিন আমায় দেখা, ওরে দেখা দিয়া।
আমি আগে তোমায়, আগে তোমায় বলে রাখি, তুমি সেই দিন আমায় দেখা
হরি বল হরি বল হরি বল।
দেখা দিও।
ওই আমি আগের থেকে তোমায় বলে রাখি, সেদিন তুমি তুমি আমায় দেখা, আমায় দেখা দিও।
ওরে আমি আরে যদি সময় ওরে পাই কি না পাই, তাই আগে তোমার আমি বলে রাখি।
আমি বলার সময়
হরিবল হরিবল হরিবল।
পাই কি না পাই, আমি আগে তোমায় জানায় রাখি।
ওরে আমি আর কি সময় ওরে পাই বা না পাই, আগেই তোমায়।
আগে তোমায় জানায় রাখি,
আমি আর কি সময় পাই বা না পাই,
আগে তোমায় জানায় রাখি,
আমি আগে সময় পাই কি না পাই,
আগে তোমায় জানায় রাখি,
আগে সময় পাই কি না পাই।
আমি আগে তোমায় জানায় রাখি।